কয়েকদিন ধরে শুনতেছিলাম মাছের দাম নাকি অনেকটাই কমে গিয়েছে। তো বাজারে খুশি হয়ে একদম আনন্দে নাচতে নাচতে বাজারে চলে গেলাম মাছের দাম কমছে কিনা দেখতে। গিয়ে দেখলাম হ্যাঁ, একটু কমেছে, আহামরি ওরকম কমে নাই, তবে আগের তুলনায় একটু মাছের দাম কমেছে। তো এখানে আমি 1 কেজির উপরে ইলিশ মাছ এনেছি, আর এখানে আমি 1 কেজির উপরে পোয়া মাছ এনেছি। পোয়া মাছের সাইজগুলো অনেক বড় বড় ছিল। তো আজকে ইলিশ মাছটাই রান্না করব। আর আমার মেয়ে তো ইলিশ মাছ দেখে সে সরিষা ইলিশ খাবে, তার তো সরিষা ইলিশ অনেক পছন্দের। তাই আমি একটা ইলিশ মাছ নিয়েছি সরিষা ইলিশ রান্না করার জন্য। এখানে প্রথমে আমি সরিষা তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে আমি একটু ব্লেন্ডারে এখানে সরিষা বাটা, তার মধ্যে একটু হালকা নারিকেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে হালকা একটা টমেটো দিয়ে এখানে আমি পেস্ট করে নিয়েছি। সরিষার তেলটা গরম হওয়ার পরই আমি সেই পেস্টগুলো ঢেলে দিয়েছি। ঢেলে এইটাই মশলা দিয়ে আমি সুন্দর করে কয়েকবার ভালো করে ভুনে নেব। আর ভুনে নেওয়ার আগে আমি এর মধ্যে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব, আর হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব, দিয়ে আর লবণও পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে আমি সুন্দর করে ভালো করে ভুনে নিব 3-4 বার, যতক্ষণ পর্যন্ত তেল উপরে না ওঠে। আর যত ভালো ভুনবো তাহলে সরিষার এই কাঁচা একটা গন্ধ থাকবে না। আর সরিষার তেল এর জন্য দিয়েছি, সরিষা ইলিশের মধ্যে সরিষার তেল দিলে একটা ঝাঁঝালো একটা গন্ধ থাকে, খেতেও খুব ভালো হয়। তো আমি সুন্দর করে ভালো করে ভুনে নিয়েছি। আর এখানে মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে তার মধ্যে একটু হলুদ মরিচ মেখে দিয়েছিলাম। এই মাছগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে সুন্দর করে মাছগুলো লাড়িয়ে চাড়িয়ে মশলার মধ্যে ভালো করে মিক্স করে নিব। মশলার ভিতরে আমি মাছগুলো ভালো করে উল্টে পুল্টে একটু হালকা মাছগুলো কষিয়ে নিব, যেন মাছের ভিতরে মশলার কালারটা সুন্দর করে ঢুকে যায় আর মাছগুলো যেন কাঁচা কাঁচা ভাব না আসে। এর জন্য ভালো করে মশলার মধ্যে কিছুক্ষণ রাখবো। এভাবে রেখে ভালো করে উল্টে পুল্টে পিঠগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নিব মশলার ভিতরে। তারপর এর ভিতরে পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব। যতক্ষণ সেদ্ধ হতে যতটা পানি প্রয়োজন ততটাই পরিমাণ মতো এর ভিতরে পানি এখন আমি অ্যাড করব। আর দেখেন এইখানেই কালারটা কত সুন্দর আসছে, দেখতে এইখানেই অনেক সুন্দর লাগছে। তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে সুন্দর করে এটাকে সেদ্ধ হওয়ার জন্য এখন এটার উপরে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ সেদ্ধ হোক। আর এটাকে বেশি ঝোলও রাখবো না, একদম শুকনাও করবো না, মাখা মাখা গায়ে গায়ে একটা পর্যায়ে রাখবো এইখানে। তো এটাকে ঝোল ঝোল তেমন একটা করবো না। আর এই যে পানিটা দিয়েছি, পানিটা দিয়ে যে ফুটতেছে সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়েছি। আর দেখেন ঢাকনাটা উঠিয়ে একবার লাড়াচাড়া ভালো করে দেখলাম যে মাছগুলো কেমন হচ্ছে, যে সুন্দর একটা কালার এসেছে দেখতে খুব। তো আরেকটু এটাকে টানাবো, এত ঝোল রাখবো না, আর একটু মাখা মাখা করবো এটাকে। তো কি 10 মিনিট এভাবে রেখে জাল দিলেই হয়ে যাবে। ইলিশ মাছ হতে একদমই সময় লাগে না। আর দেখেন একদম গায়ে গায়ে মাখা মাখা একটা ভাব এসেছে, এই পর্যায়ে রাখবো, আর বেশি এটাকে টানাবো না। আর এত সুন্দর সরিষা ইলিশের একটা গন্ধ এসেছে, মানে গন্ধ শুনেই যেন খেতে ইচ্ছা করে। তো এখানে আমার রান্না প্রায় শেষ, প্লেট গুছিয়ে খেতে বসে গেছে। এখানে ছিল সরিষা ইলিশ, সাথে ছিল ভর্তা, আর এখানে একটা মিক্স সবজি। সবাই ভালো থাকবেন।